CA20 amplifier sound standard কোম্পানির জনপ্রিয় একটা এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা দিয়ে কি 18 5 ইঞ্চি ভয়েস কলের speaker বাজানো যাবে কিনা এবং কি এই এমপ্লিফায়ারটা সম্পূর্ণ রিভিউ চাইছে একটা বড় ভাই। তো আজকে আরো একটা বড় ভাইয়ের কমেন্টে রিপ্লাই ভিডিও হবে CA20 amplifier সম্পর্কে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং কি এই এমপ্লিফায়ারের সমস্ত কিছু আপনারা জেনে নেবেন। তো চলেন স্টার্ট করি আজকের এই ভিডিওটা। তো CA20 amplifier হচ্ছে একটা পাওয়ারফুল একটা এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারের যে সার্কিট, যে ক্যাপাসিটর এবং কি কুলিং ফ্যান এবং কি মানে মূল কথা বলতে গেলে এই যে এমপ্লিফায়ারটা তৈরি করা হয়েছে খুবই পাওয়ারফুল একটা এমপ্লিফায়ার। ক্লাস এইচ এর ভিতরে এই এমপ্লিফায়ারটা মানে মারাত্মক লেভেলের ওয়াট আপনাকে প্রোভাইডেড করবে এবং কি আপনি যদি এই এমপ্লিফায়ারটা দিয়ে যদি আপনি বক্স তৈরি করতে চান এবং কি এমপ্লিফায়ারটা যদি কিনেন তাহলে অনেক দিন পর্যন্ত এমপ্লিফায়ারটা লাস্টিং করবে এবং কি এটা sound কোয়ালিটি খুবই ভালো হবে। তো যারা যারা ক্লাস এইচ এমপ্লিফায়ার পছন্দ করেন sound স্ট্যান্ডার্ড CA20 তারা তারা সবাই এমপ্লিফায়ারটা নিতে পারেন, কোনো রকম প্রবলেম নাই। বাট কি জন্য নিতে বলতেছি অবশ্যই এটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এমপ্লিফায়ারটার যদি পাওয়ার ক্যাপাসিটি নিয়ে আমি কথা বলি তাহলে আপনারা খুবই মানে মুগ্ধ হয়ে যাবেন, এটা বলার মতো না। এমপ্লিফায়ারটা আমাদেরকে একটা করে speaker যদি আমরা পার সাইডে যদি বাজাই সেক্ষেত্রে ওয়াট দেবে হচ্ছে 1300 ওয়াট করে। 8 ওমস আমরা ওয়াট পাবো 1300 ওয়াট, মানে একটি speaker যদি আমরা এক সাইডে যদি বাজাই পার চ্যানেলে এবং কি দুইটা করে speaker যদি আমরা পার চ্যানেলে যদি বাজাই সেক্ষেত্রে আপনারা ওয়াট পাবেন 2025 ওয়াট ফোর ওমসে, যেটা নাকি এক কথায় আগুন। আর এই এমপ্লিফায়ারটা যদি আমরা পার চ্যানেলে যদি চারটা করে speaker বাজাই মানে 2 ওমসে আমরা যদি এই মানে এমপ্লিফায়ারটা রান করাই সেক্ষেত্রে আমরা 2700 করে ওয়াট পাবো, যেটা মানে যে একদমই মানে যে ম্যাক্স লেভেল, এটা বলার মতো না। তো এই এমপ্লিফায়ারটাতে আমরা আরো দুইটা মোড পাবো, সেটা হচ্ছে ব্রিজ মোড, সেটা আমরা 8 ওমসেও রান করাইতে পারবো, 4 ওমসেও রান করাইতে পারবো। তো 4 ওমসে যদি এই এমপ্লিফায়ারটা আমরা একটা speaker দুইটি speaker যদি ব্রিজ মোডে যদি রান করাই সেক্ষেত্রে আমরা পাবো 5400 ওয়াট এবং কি 8 ওমসে যদি আমরা একটা speaker রান করাই সেক্ষেত্রে পাবো আমরা 4050 ওয়াট। মানে এটা বলার মতো না, এমপ্লিফায়ারটা পাওয়ার ক্যাপাসিটি খুবই মাথা নষ্ট করে দিয়েছে আমার এক কথায়। তো বড় ভাইটার সাথে আরো জানতে চাইছে যে এই যে এমপ্লিফায়ারটা, এই এমপ্লিফায়ারটা দেখে আমরা 5 ইঞ্চি ভয়েস কলের কি speaker কি বাজাতে পারবো 18-র, তো কেমন sound হবে। তো আমি সর্বপ্রথম বলবো এই এমপ্লিফায়ারটা যদি অরিজিনাল, বাংলাদেশের বাজারে অনেক কপি পাওয়া যাইতেছে, আমি যে জেনুইন ওয়াটটা এখানে বললাম এই ওয়াটটা হচ্ছে একটা অরিজিনাল sound স্ট্যান্ডার্ড CA20 এমপ্লিফায়ারের ওয়াট। তো এই এমপ্লিফায়ারের ওয়াটটা হচ্ছে একদম জেনুইন। এই এমপ্লিফায়ারটা অরিজিনাল যদি দেখে কিনতে পারেন তাহলে অবশ্যই মনে করেন যে আপনার 4 18 5 ইঞ্চি ভয়েস কলের speaker চারটা ধুমায় চালাইতে পারবেন, এতটা মানে sound হবে, ব্যাস হবে, এটা বলার মতো না। আর বাংলাদেশের বাজারে যেগুলা ভাই পাওয়া যায় যদি ভাই এগুলা নেন, আমি জানি না কত করে ওয়াট দেবে ভাই, ওগুলা ভাই যার যার মন মতো বানানো তৈরি এবং কি কোনোটার সাথে কোনোটার মিল নাই, ক্যাপাসিটারের মিল নাই, ট্রানজিস্টারের মিল নাই, সার্কিটের কোনো মিল নাই। এবং কি বিশেষ করে বলতে গেলে ওই এমপ্লিফায়ারটা কোন কোম্পানি থেকে কোনবার বা চারবার যে লট আসছে, কোনবার থেকে কোন এমপ্লিফায়ার আনছে সেটার কোনো ঠিক নাই। তবে আপনি যদি জেনুইন এমপ্লিফায়ারটা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা ট্রাস্টেড শপে অর্ডার করতে হবে, তারপর আপনি এমপ্লিফায়ারটা পাইতে পারেন। কারণ sound স্ট্যান্ডার্ড CA20 এমপ্লিফায়ারটা এটা মানে বাংলাদেশে অরিজিনাল খুবই কম, এটা বলার মতো না, কপি আছে পর্যাপ্ত বাট অরিজিনাল খুবই কম। আর এই এমপ্লিফায়ারটা যদি আপনারা বক্স তৈরি করতে চান, 5 ইঞ্চি ভয়েস কলের speaker বলেন, থান্ডার বার্ড বলেন, তারপর আপনি ফুল রেঞ্জের বক্স তৈরি করেন বা সাব বলেন, আপনি ধোঁয়ায় বাজাতে পারবেন। প্লিজ দয়া করে আপনার এই দিক দিয়ে কোনো নলেজ মানে যা লাগবে না, আপনি নিবেন আর শুধু বাজাবেন। আর সব থেকে বড় কথা কি জানেন, আপনার এই এমপ্লিফায়ারটা নিলে স্টেবিলাইজার রাখবে, কারণ ক্লাস এইচ একটা এমপ্লিফায়ার দুর্দান্ত লেভেলের পাওয়ার আপনাকে এমপ্লিফায়ারটা আউটপুট দিচ্ছে। সেক্ষেত্রে আপনার এটার একটা মানে শক্তি লাগবে, আলাদা একটা শক্তি লাগবে এবং শক্তিটা যেন ওভার না হয়ে যায়। এই এমপ্লিফায়ারটা এমনিতে যে ট্রান্সফরমার যে ভোল্টেজ দেওয়া আছে এই ভোল্টেজটা এমনিতেই over voltage. Class H amplifier সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি যে এমপ্লিফায়ারগুলোতে চারটা তারে ভোল্টেজ থাকে, লো ভোল্টেজ হাই ভোল্টেজ দুইটা করে থাকে। তো সেক্ষেত্রে যখন হাই ভোল্টেজে যখন সেটটা যখন রান করবে ওই সময় যদি আপনার এমপ্লিফায়ারের কারেন্টের ভোল্টেজ যদি 240-এর ওভার থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এনি টাইম আপনার speaker কাটার চান্স থাকবে। আপনি স্টেবিলাইজার চেষ্টা করবেন 220 থেকে 230-এর মাঝে রাখার জন্য, তাহলে আপনার প্রোগ্রামও ভালো চলবে, সার্ভিস হবে, উড়াদুরা হবে সব, ঠিক আছে। তো অবশ্যই ভাইটা চোখ বন্ধ করে নিতে পারে, সুন্দর একটা কমেন্ট করছে, হয়তো ভাইটা এই সম্পর্কে অনেক নলেজ নিছে, যে কারণে ভাইটা এত সুন্দর একটা আইডিয়া মিলাতে পারছে। আপনি CA20 amplifier দিয়ে আপনি 5 ইঞ্চি ভয়েস করে যে কোনো speaker বাংলাদেশে পাওয়া যায় আপনি চালাতে পারবেন, কোনো প্যারা নাই, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই গাইস, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।